নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে চিংড়ি মাছের পাতুরি তৈরি করে শেয়ার করছি। পাতুরি তৈরি করার জন্য নিয়েছি চা চামচের 2 চামচ কালো সর্ষে আর 2 চামচ সাদা সর্ষে, যেটা আমরা হলদে সর্ষে বলে জানি। 2 চামচ পোস্ত চায় চামচেরই মাপ করে নিয়েছি। নারকেল কোড়া, পোস্ত বাটা, সর্ষে 2 রকমের, কাঁচা লঙ্কা বাটা, সর্ষের তেল। 300 গ্রাম চিংড়ি মাছ ভালো করে ধুয়ে বেছে কাঁচের বাটির মধ্যে নিয়ে নিলাম। নিচ্ছি 2 রকমের সর্ষে পেস্ট, পোস্ত পেস্ট, আর নিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা পেস্ট। আপনারা বেশি ঝাল খেলে বেশি নিতে পারেন। ছোট বাটির 1 বাটি নারকেল কোড়া নিয়ে নিলাম। 2 চামচ সর্ষের তেল, সামান্য একটু হলুদ, স্বাদ মতন লবণ, সামান্য একটু চিনি দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে কলা পাতাগুলো একবার দিয়ে তুলে নেবো। এতে কলা পাতাগুলো খুব সুন্দর নরম হয়ে যাবে, পাতুরি তৈরি করতে খুব সুবিধা হবে। আপনারা কলা পাতাগুলো চাটুর মধ্যে দিয়েও সেঁকে নিতে পারেন। কলা পাতার উল্টো পিঠে আমি চিংড়ি মাছ মাখাটা দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেঁধে নিচ্ছি। সব কটা পাতুরি সুতো দিয়ে বেঁধে নিলাম। ননস্টিক প্যানটা বসিয়ে দিলাম। প্যানটা আমার গরম হয়ে গেছে। 1 চামচ তেল আমি মাখিয়ে নিলাম। 3টে পাতুরি একই সাথে দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে 7 মিনিট রাখলাম। 7 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে আমি একটা পিঠ উল্টে দিলাম। পাতুরিগুলো উল্টে দিয়ে লো ফ্লেমে রেখে 5 মিনিট ঢাকা দিয়ে অপেক্ষা করব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে আরও একবার উল্টে থালার মধ্যে তুলে নিচ্ছি। একটু ঠান্ডা হবার পর একটা পাতুরি খুলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর পাতুরিটা হয়েছে। এবার দেখুন চিংড়ি মাছটা কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর নরম হয়েছে। পাতুরিগুলো টমাটো কেটে আর কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে নিচ্ছি। 3 পিস পাতুরি নিয়ে কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে সাজিয়ে নিলাম। এইভাবে চিংড়ি মাছের পাতুরি বাড়িতেই তৈরি করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। চিংড়ি মাছের পাতুরি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করতে ভুলবেন না। নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।